মা, আমার জন্য কি বানাচ্ছ? বাবা দুধ বসেছে, কি হচ্ছে আজকে আমার জন্য?
আজকে তো জন্মদিন,
হুম
তাই পায়েসটা একটু বানাতেই হবে। খুব অল্প করে বানাচ্ছি। পায়েসের জন্য এখানে 1 কিলো দুধ বসিয়েছি আর 4টে আমুল স্প্রে এখানে নিয়ে নিয়েছি, গুলে নিয়েছি।
ও
মোটামুটি 1 কিলো চালের জন্য 75 গ্রামের মতন বলে গোবিন্দভোগ নিতে হয়।
হুম হুম
তা আমি সেখানে মোটামুটি 100 নিই, তা সেই হিসেবে 150 নিয়েছি, 150 চাল।
হুম হুম।
এটা
আমরা কিভাবে পায়েসটা করি সেটা দেখো তাহলে।
হ্যাঁ, আমি এই দুধের মধ্যে পায়েস তেজপাতা দিয়ে দিলাম
হুম,
আর চালটাকে ধুয়ে একটু শুকিয়ে নিলাম।
আচ্ছা, এখানে বাতাসা নিয়েছো তাই তো, যাতে লাল পায়েস হয় এবং ঘন
লাল পায়েস শুধু না, চিনির পায়েস সবসময় পানসে হয়।
পানসে হয়। হ্যাঁ, একদম তাই।
চিনির পায়েসে ওই জন্য অনেকে নুন দিয়ে দেয়, কিন্তু সেটা খুব বিচ্ছিরি লাগে মিষ্টি মিষ্টান্নর মধ্যে নুনটা।
হুম,
তাই জন্য চিনি দিয়ে আমি কখনো পায়েস করি না, আমি সবসময় বাতাসা দিয়ে করি, কারণ বাতাসার মধ্যেই একটা নোনতা ভাব থাকে, পায়েসটা একদম পানসে হবে না।
পানসে হয় না, এটা একদম ঠিক। আর
চিনির পায়েস পানসে হবেই না।
আমরা তো বাতাসা দিয়েই করি, গুড় দিয়েও খেয়েছি মনে আছে একবার শীতকালে।
হ্যাঁ, নয় শীতকালে মানে খেজুরি গুড়, নয় খেজুরি গুড় দিয়ে করো, না তো বাতাসা দিয়ে করো।
হুম, একদম বাতাসা সব থেকে টেস্ট।
আমি পুরোপুরি বাতাসা দিয়ে করি।
তো বন্ধুরা দেখো কি প্রসেসে রান্নাটা হয়। তো এবার এটাকে কি করা হবে?
এর মধ্যে একটু ঘি দিলাম,
আচ্ছা, 4 চামচের 1 চামচ দিল, তাই তো? 1 চামচের মতো দিল।
হ্যাঁ, ওতে দিলেই হয়ে যাবে।
আচ্ছা,
নিয়ে ঘি দিয়ে এটাকে মাখবো।
ও আচ্ছা, ঘি দিয়ে গোবিন্দভোগ চালটাকে মাখতে হবে। আর তোমরা এই পায়েস ভোগের পায়েসও রান্না করতে পারো চাইলে, তাই না?
কি হ্যাঁ,
এইভাবে।
আগে যেমন মা দিদিমাদের দেখেছি দুধ শুকিয়ে তারপরে ঘন করে করতো, কিচ্ছু প্রয়োজন নেই, দুধ বসিয়ে দিয়ে ফুটে উঠলে এইটা দিয়ে দাও।
হুম, আচ্ছা আচ্ছা, ঘি দিয়ে মেখে বসিয়ে দাও।
ফ্লেমটা একটু বাড়িয়ে দাও।
আচ্ছা, ফ্লেমটা একটু বাড়িয়ে দিই। হুম
কখনোই আগে চিনি দেবে না, চিনি দিলে চাল কিন্তু সিদ্ধ হবে না।
হুম, ঠিক তাই। এবার এইটাকে দিয়ে দেবে নাকি?
না, এখনই দেবো না, অল্প অল্প করে দেবো।
একটু দুধ অ্যাড করা হলো,
মানে এটার মধ্যে ঘি মেখেছিলাম তো,
ওই জন্য একটু ধুয়ে দিয়ে দিল এখানে।
দেখবে দুধটা যেন তলায় লেগে না যায়, মাঝে মাঝে নাড়বে। আর আমি যেহেতু এখানে 1 কিলো নিয়েছিলাম, আর এখানে 500-র মতন গুঁড়ো দুধ মানে আমুল স্প্রে নিয়েছি, 500-র মতো দুধ হয়েছে। ওটা একটু পাতলা করে বেশি করে করে নিয়েছি, কিন্তু 3খানা আমুল স্প্রে দিয়েছি। তা সেই জন্য আমি 150 গ্রাম চাল নিয়েছি। তো এই মাপটাই কিন্তু মানে মনে রাখতে হবে, নাহলে কিন্তু পায়েস গড়বড় হয়ে যাবে।
কতটা দুধের উপর আছে?
আমি 1.5 কিলো দুধে করছি। দুধ শুকিয়ে যাচ্ছে আর আমি দুধ ঢেলে যাচ্ছি, সেই জন্যই দুধটা আলাদা করে গুলে রেখেছিলাম।
তো এরপর কি দেওয়া হবে? মানে অনেক এর কি দুধটা ঘন হওয়ার অপেক্ষা করছো?
ধাপে ধাপে গো বন্ধু,
দুধটা কি ঘন হওয়ার অপেক্ষা করছো?
চাল সিদ্ধ হবে না,
চাল সিদ্ধ হবে, ঠিক আছে।
এইভাবে সমানে নাড়তে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যাবে, আর লেগে গেলে কিন্তু বাজে গন্ধ বেরোবে, ঠিক আছে? তার চাল আমার প্রায় শেষ সেদ্ধ হয়ে এসছে। এই সময় লাস্ট দুধটা আমি ঢেলে দিচ্ছি, আর ফ্লেমটা একটু কমিয়ে দিচ্ছি, কারণ বাদ বাকি যেটা সিদ্ধ হওয়া সেটুকু হোক আগে, সেই জন্য এই নাহলে দুধটা তো শেষ হয়ে যাবে, এই জন্য ফ্লেমটাকে একটু কমিয়ে দিলাম, ঠিক আছে? তারপর এটা চাল মানে সিদ্ধ হয়ে গেছে। এবার কাজু কিশমিশটা দিয়ে দিলাম।
আচ্ছা,
এখানে 50 গ্রাম কিশমিশ আর 25 গ্রাম কাজু আছে।
ও
এবার দিয়ে দিলাম বাতাসা। পায়েস করতে গেলে এমনি দুধের থেকে আমুল স্প্রের উপর ধ্যান দেবে বেশি, কেন আমুল স্প্রে যত দেবে তত কিন্তু খেতে টেস্ট, ক্ষীরের মতো হবে।
আর ঘনটাও তাড়াতাড়ি হবে, অতক্ষণ ধরে বসে বসে ঘন করতে হবে না।
হ্যাঁ, কিছু করতে হয় না,
ঘন করতে কিন্তু অনেক সময় লাগে। এই আমুল স্প্রে দিয়ে দেবে, তারপরে একটু ঘন করলেই হয়ে যাবে।
আর পুরো ক্ষীরের মতো খেতে হবে, দারুণ খেতে হয়।
এইভাবে তোমরা খেয়ে দেখো, যারা চিনি পায়েস খাও তারা এইভাবে খেয়ে দেখো, আর ভালো লাগবে না চিনির পায়েস খেতে।
আর একটু দুধ ছিল সামান্য, সেটা দিয়ে দিলাম। এবার ফুটুক।
আর দুধ ধোয়া যে জলটা সেটা দিলাম। দুধ যেটার মধ্যে রেখেছিলাম সেটা দিয়ে পাত্রটা ধুয়ে জল দিলাম, জল দুধটা নষ্ট করবো কেন, সব মিলিয়ে দিয়ে দিয়েছি। এবার ফুল ফ্লেম দিয়ে দিলাম।
ফুল ফ্লেম দিয়ে দিলে তো উতলে পড়তে পারে না, সেটা সামলে রাখতে হবে না।
না না, আমাদের ঘি মাখানো আছে, উতলাবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘি মাখালে উতলায় না? না
না তো তেল জাতীয় জিনিস মাখালে উতলাবে না, তবু একটু খেয়ালে রাখতে হয়।
আচ্ছা, হুম
কিন্তু এবার গলে গেছে তো ভাত চালটা, তাই জন্য একটু ফুল ফ্লেমে দিলাম, এটা ফুটে উঠলে ঠিক হয়ে যাবে।
হুম, আচ্ছা, তারপরে কিছুক্ষণ ওয়েট করি ফুটে ওঠা।
দেখো ঘন ঘন হয়ে গেছে, একদম একদম ঘন হয়ে গেছে। নাড়তে গেলে বেশ একটু প্রেশার দিতে হচ্ছে, বেশ বেশ ভালো ভালো হয়ে গেছে। এবার আমি নিভিয়ে দেবো।
পায়েসটা কি হয়ে গেছে?
হ্যাঁ, চালও গলে গেছে, বাতাসাও গলে গেছে।
এটাই ঠান্ডা হলে বসে যাবে না?
হ্যাঁ, একদম বসে যাবে।
তো এখন নিভিয়ে দিচ্ছ।
নিভিয়ে দিচ্ছি। আর বাতাসাটার মাপ বলিনি, কারণ যে যার মিষ্টি যেরকম খায় সেরকম নেবে করবে।
তো বন্ধুরা এইভাবেই
এইটা রেখে দিলে ঠান্ডা হলে একদম বসে যাবে।
এটাই ঠান্ডা হলে পুরো বসে যাবে, জিনিসটা পুরো ঘন ঘন হয়ে যাবে যখনই ঠান্ডা হবে।
এটা সব বন্ধুরাই জানে যে পায়েস বসে যায়।
তো বন্ধুরা আমরা এইভাবেই পায়েস করে থাকি। তোমরা কে কিভাবে করেছো বা আমাদের মতন কারা কারা করো অবশ্যই কমেন্টে জানিও। আজ তো নিভিয়ে দিলে, এবার কি করবে?
এবার এক প্যাকেট এলাচ গুঁড়ো করে এর মধ্যে
হুম হুম, ছড়িয়ে দেবো। আচ্ছা বাহ, খুব সুন্দর। এটাকে একটু নেড়ে দেওয়া হবে,
একটু নেড়ে দেবো,
একটু নেড়ে দেওয়া হলো।
ছড়িয়ে দিলাম। একটু গরমে গরমে থাকতে থাকতে সুন্দর গন্ধ বেরোবে।
তো আমাদের পায়েস রেডি। তো আজকের মতো চলি, টাটা।